আলো নেই নিজের চোখে, তবে জ্ঞানের আলো ছড়িয়ে দিচ্ছেন শিক্ষার্থীদের মাঝে। বলছি শিক্ষক Mizanur Rahman বাদশার কথা। ব্রেল পদ্ধতিতে পড়াশোনা করে অর্জন করেছেন রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি। তারপর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে যোগ দিয়েছেন Barishal এর উজিরপুরে পূর্ব জয়শ্রী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এগারো বছর ধরে সেখানেই শিক্ষার্থীদের পড়াচ্ছেন তিনি।
মানে সন্ধ্যাবেলায় যখন তার খেলা শেষ হয়ে যেত তখন তাকে দেখতাম।
দপ্তরি মোহাম্মদ ইউসুফ মিয়ার সহযোগিতায় স্কুলে আসা যাওয়া করেন দৃষ্টি প্রতিবন্ধী Badshah. পড়াশোনার সুবিধার্থে নিজ খরচায় তৈরি করেছেন বেরেল বই। প্রতিবন্ধকতাকে জয় করে শিক্ষকতা পেশায় অর্জন করেছেন সুনাম। স্থানীয়দের মুখে মুখে এ শিক্ষকের তাই প্রশংসা।
স্যার আমাদের দপ্তরের সাহায্যে আসে, আর সে বই বইতে দিয়ে তারপর তার হাত দিয়ে ধইরা তারপর আমাদের ক্লাস নেয়। অনেক সুন্দরভাবে আমাদের গল্প বা কথার মাধ্যমে বুঝিয়ে পড়ায়।
ইংরাজি, বাংলা, সমাজ এগুলো নেয়।
মিজান স্যারে প্রতিদিন আমার বাড়ির সামনে দুটো দোকান আছে, ওই জায়গায় আসে, আমি ওখান থেকে তারে হাত ধরে নিয়ে স্কুলে আসি।
সে ব্রেল পদ্ধতিতে পড়ান, তারপরে সে তো মানে পড়ানোর পরে যদি বাড়ির কাজ দেন বা হাতের লেখা দেন, কোনো বাড়ির কাজে হাতের লেখা থেকে সেটা আমরা দেখি।
Mizanur রহমান স্যার মূলত সেও খুব দক্ষ এবং ছাত্রদের খুব ভালো সাপোর্ট দিতেছে।
Teacher হিসেবে খুবই ভালো একজন মানুষ। তার তিনি ব্লাইন্ড হওয়ার সত্ত্বেও খুব ভালোভাবে ক্লাস নেয়।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
অন্ধ হলেও শেখার প্রবল ইচ্ছার কারণেই জীবনে সফলতা পেয়েছেন, এমনটাই দাবি বাদশার। চিকিৎসায় দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার সম্ভাবনা থাকলেও আর্থিক অসচ্ছলতার কারণে তা সম্ভব হয়নি। এ বিষয়ে সরকারি সহায়তার আহ্বান জানান তিনি।
বাবা এবং ওই যে দাদা, তারপরে চাচারা আমারে ওই Barishal সরকারি দৃষ্টি প্রতিবন্ধী বিদ্যালয়ে নিয়ে যায় উনিশশো তিরানব্বই সালে। উনিশশো তিরানব্বই সালে সেখানে নিয়ে যাওয়ার পরে সেখানে আমার ভর্তি করে দেয়। তারপর থেকে আমার লেখাপড়া শুরু হয় আর কি ব্রেইল পদ্ধতিতে। আমি যখন ওদেরকে পড়াই তখন আমার মনেই হয় না যে আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষক। আমি চাই আমার ভিতরে যেটা আছে সর্বোচ্চ সর্বোচ্চ শক্তি দিয়ে, আমার সর্ব মেধা দিয়ে আমি সেই মেধাগুলো ওদের মাঝে ছড়াই দিতে চাই, যাতে ওরা, এবং ওদেরকে আমি সবসময় বলি, দেখো আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষ, হাজারো কষ্টের ভিতর থেকে মানুষ এখানে আসছি, তোমরা আমাদের আমার মাধ্যমে আমাকে দেখে দেখে কিছু শেখো, আমার মাধ্যমে আমার কাছ থেকে তোমরা বেশি বেশি করে শিখবা, আমার কাছে বেশি বেশি করে জানতে চাইবা, আমি তোমাদেরকে জানাতে চেষ্টা করব। আমিও চাই পরনির্ভরশীল না হতে। আল্লাহ তাআলা যদি আমার শেষ জীবনেও আমার চোখ দুটো ফিরেই দেয়, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া। এবং কোনো দাতব্য সংস্থা যদি আসে নিজ দায়িত্বে, তারা যদি আমার এই ব্যাপারে সহযোগিতা করে, তাই সেই সহযোগিতাকে আমি ফেলে দিতে পারি।
হাজারো প্রতিকূলতা ডিঙিয়ে প্রকৃত শিক্ষক হিসেবে Badshah নিজেকে গড়ে তুলেছেন, এমনটাই বলছেন স্কুলের প্রধান শিক্ষক।
সে যোগদান থেকে অদ্যাবধি পর্যন্ত সে সুনামের সহিত পাঠদান দিয়ে আসছে। সে দৃষ্টি প্রতিবন্ধী হইলেও সে তার কর্মক্ষেত্রে সে অনেক আগায়।
জন্মগতভাবে দৃষ্টি প্রতিবন্ধী বাদশার বাড়ি উজিরপুরের মুন্ডুপাশা এলাকায়। পরিবারের সদস্য সংখ্যা মোট আটজন। একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি তিনি। অপূর্ব অপু, সময় সংবাদ, Barishal.